আজকে আমার প্রথম কাজ, আর প্রথম কাজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে দুম্বাদের জন্য ঘাস দিতে হয়। ঘাস দেওয়ার পর দুম্বার বাচ্চাদের আলাদা করতে হয়। দুম্বার বাচ্চাদের আলাদা করার জন্য আমি দুম্বার বাচ্চাদের জন্য যে ঘরটা আলাদা রাখা আছে ওই ঘরের দরজা খুলে দিলাম এবং দুম্বার বাচ্চাদের আলাদা করতে থাকলাম। কিছু বাচ্চাদের দুধ খাওয়ানো লাগে, সে দুধ খাওয়ান শেষে দুধ খাওয়ানোর পরে আবার বাচ্চাগুলোর আলাদা করে রেখে দিলাম। দিয়ে আবার দুম্বাগুলোকে এখন ছেড়ে দিতে হবে তাদের ঘাস খাওয়ানোর জন্য। তাই তাদের ছেড়ে দেওয়ার জন্য আমি পরিচয় দিলাম, ছেড়ে দিলাম। তারা সবাই ঘাস খাওয়ার জন্য বের হলো। এখানে প্রায় দুইশো থেকে আড়াইশোর মতো দুম্বা আছে, ওরা ঘাস খাওয়ার জন্য বের হলো। এদের বের করে দিয়ে আমি এখন যাব আমার কাজের জন্য। আবার হলো আমাকে ওদের বাচ্চার জন্য খাবার দিতে হবে। ওদের বাচ্চার জন্য খাবার নিতে গেলাম গম আর হলো ফিড। গম আর ফিড আমি এক জায়গায় করে রাখছিলাম আগেই, সেগুলো আমি একটা বালতিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে আমি এখন এগুলো দিতে যাব। ওদের জন্য আলাদা জায়গা আছে, ওখানে খাবার দিলাম। গম আর ফিডগুলো আমি ওদের খাবার দিলাম। খাবার দিয়ে আবার দরজা খুলে দিলাম ওদের ঢোকার জন্য। এখানে পাটি দুম্বাদের জন্য আবার খাবার দেওয়া হয়েছে। এগুলো হলো কালাই শাকের ঘাস পাটি দুম্বাদের জন্য, এবং বাচ্চাদের জন্য এই কালাই শাকের ঘাস দেওয়া হয়েছে। বাচ্চাদের গম খাওয়া শেষ, তাদের আবার ছেড়ে দিলাম এই কালাই শাকের ঘাস খাওয়ার জন্য। এবং এগুলো ওরা খেতে খেতে আমার আবার কাজ, আমি ওদের মানে দুম্বার পাটাগুলোর জন্য আবার ঘাস নিয়ে গেলাম। ওখানে ওরা দুম্বার পাটাগুলো ঘাস খাচ্ছিল। আজ এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।